Osoriri Alap.
এ কোনো কল্পনা নয়, বাস্তব ঘটনা।
আমাদের প্রত্যেকটা মানুষকে প্রয়োজনে অপ্রয়োজনে না জানি কত কারণে হাসপাতাল যাওয়া আসা করেই থাকতে হয়। কাউকে ব্যবসায়িক কারণে, কাউকে কর্ম কারণে, আর কাউকে রোগের কারণে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে সেই হাসপাতালে যেখান দিয়ে কেউ ব্যবসা করে খায়, কেউ রোগের চিকিৎসা করে প্রাণ বাঁচায়, কেউ বা সেখানে কর্মরত, এমনই একটা জনবহুল স্থানে কতই না মানুষের ভিড়ে এমন কত মানুষের সাথে আমাদের হয়তো নিজেদের অজান্তেই আলাপ হয়ে যায়, যারা হয়তো আদেতেও আর এই জগতে বাস করে না। এমনই একটা সত্য ভৌতিক ঘটনা আজ আপনাদেরকে আমি বলে শোনাবো। ঘটনাটা পাঠিয়েছে স্নেহাশিস, কলকাতার নিউ টাউন থেকে। তো স্নেহাশিস আমাকে যেভাবে গল্পটা বলেছে আমি ওর ভাষাতেই আপনাদের পাঠ করে শোনাবো। তো নমস্কার প্রিয় শ্রোতা, আমার চ্যানেল অশরীরী আলাপে আপনাদের সকলকে সুস্বাগতম। আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে ঘটনাটি পুরো শেষ অবধি শোনার এবং ভালো লাগলে ভিডিওটিকে একটু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। ভয়েসে আমি পূজা, গ্রাফিক্সে রিয়া এবং real story collected from Snehashis. তো শুরু করছি আজকের এপিসোড নাম্বার 2।
তারা ওখানেই রয়ে গেছে।
আমি স্নেহাশিস, পেশায় একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, একটা বেসরকারি ব্যাংকে কর্মরত। সেদিন রোজকার মতোই কাজ সেরে বাড়ি ফিরতে ফিরতে প্রায় বেজে গেছিল 7টা থেকে 7:30টার মতো।
সবে জামা কাপড় বদলে একটু ফ্রেশ হয়ে চায়ের কাপটা হাতে নিয়েছি, হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। দেখলাম আমার পিসতুতো দাদা রোহিত আমাকে ফোন করছে। ফোনটা ধরতেই ওই পার থেকে ভেসে এলো পিসি আর্তনাদ ভরা কান্না। জানতে পারলাম পিসে মশাইয়ের হঠাৎ নাকি স্ট্রোক হয়েছে আর অবস্থা যথেষ্টই আশঙ্কাজনক। একটা নামকরা সরকারি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। শোনা মাত্রই তড়িহড়ি করে আমি, বাবা, মা সহ পরিবারের বেশ কিছু লোক একটা ক্যাব ভাড়া করে চলে গেলাম সেই হাসপাতালে। হাসপাতালটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর ছিল। রাস্তায় ট্রাফিক জ্যাম থাকায় যেতে যেতে প্রায় আমাদের 1 ঘন্টার বেশি লেগে গেল। তখন প্রায় 10টা যখন আমরা হাসপাতালে পৌঁছালাম। ওখানে ঠিক করা হয় সবাই বাড়ি ফিরে যাবে, আর যেহেতু পিসেমশাইয়ের অবস্থা খুবই খারাপ তাই দুজনকে থেকে যেতে হবে। তাই ঠিক হয় আমার দাদা রোহিত এবং আমি সারা রাত হাসপাতালে থাকব। সেই মতো সবাইকে বাড়ি পাঠিয়ে দিয়ে আমরা পিসেমশাইয়ের সমস্ত কাজকর্ম গুছিয়ে সবে হাসপাতালের বাইরেটাতে এসে একটু বিশ্রাম নিচ্ছি। প্রচণ্ড জনবহুল হাসপাতাল, সরকারি হাসপাতাল, তাই স্বাভাবিকভাবেই লোকজন, পেশেন্ট, নানা রকমের মানুষজনের যাতায়াত লেগেই আছে। রাত গভীর হলেও হাসপাতালে কিছু কিছু কোণা একদম ফাঁকা অন্ধকার পড়ে আছে ঠিকই, কিন্তু কোনো জায়গায় জনশূন্য নয়, তাই যে কোনো জায়গাতেই বসা যেতেই পারে। তবে হ্যাঁ, সরকারি হাসপাতাল হওয়ায় সেটা বেশ নোংরা, তাই যে কোনো জায়গায় বসতে গাটা একটু ঘিন ঘিন করছিলই। যাই হোক, তাও বসলাম একটা গাছের গুড়ির তলায়। সেখানে বাঁধানো ছিল, চেয়ারের ব্যবস্থাও ছিল। এমনই সময় আমার দাদার একটু ওয়াশরুমে যাওয়ার দরকার হওয়ায় সে ওয়াশরুমে চলে যায় এবং যাওয়ার সময় আমাকে বলে যায় যে তুই এখানেই বস, কোনো দরকার হলে আমি ডেকে নেব। সে মতো আমি ওখানেই বসে বসে আমার ফোনে গেম খেলছিলাম। হঠাৎই একজন মাঝবয়সী ভদ্রলোক, কাঁচা পাকা চুল এবং কাঁচা পাকা দাড়ি, পরনে ছাপোষা একটা জামা এবং প্যান্ট, পায়ে ছেঁড়া চটি পরে এসে আমার সামনে দাঁড়ায় এবং আমাকে বলে, তোমার পেশেন্টকে 4 নম্বর কেবিনে শিফট করা হয়েছে, তোমরা যাও গিয়ে দেখে এসো একবার। আমি হঠাৎ করে চমকে যাই। আমি বুঝতে পারি না কে এই ভদ্রলোক, আগে তো এনাকে কখনো দেখিনি। হাসপাতালে এসে পিসেমশাইয়ের দেখভালের জন্য যাদেরকে রাখা হয়েছে তাদেরকে তো এই সবে টাকা মিটিয়ে এলাম, ইনি তো তাদের মধ্যেও কেউ নন। কৌতূহলী হয়ে আমি জিজ্ঞেস করলাম, আমাদের পেশেন্টকে আপনি চেনেন? উনি বললেন, হ্যাঁ চিনি। খানিকটা অবাক হলাম। তারপরে ভাবলাম হয়তো আমি আসার আগে এনার সাথে আমার পিসির বাড়ির লোকেদের কথা হয়েছে, আর আমার দাদার সাথে আমি থাকায় আমাকে উনি চিনে ফেলেছেন, তাই হয়তো জানাতে এসেছেন। আমি জিজ্ঞেস করলাম, 4 নম্বর কেবিনটা কোথায়? উনি আমাকে জানায় 4 নম্বর কেবিনটা 4 তলায় বাঁদিকের একদম শেষ কর্নারের ঘরটা। আমি কিছু বুঝে উঠতে পারলাম না, কারণ এই হাসপাতালে কোনো ঘর বা কোনো কেবিনই সিরিয়াল ওয়াইজ সাজানো ছিল না। তাই ওনার কথার মতন আমি বললাম যে ঠিক আছে, আমার দাদা আসুক, আমি যাচ্ছি। উনি আমাকে বলল, তোমার দাদা তো সেখানেই অপেক্ষা করছে। এই কথাটা শুনে আমি খানিকটা অবাক হলাম আর তড়িহড়ি করে কোনো দ্বিতীয় প্রশ্ন না করে ছুটতে চলে গেলাম ওনার দেখানো সেই রাস্তায়। উনি যেভাবে যেভাবে বলে দিয়েছিলেন সেভাবেই আমি সিঁড়ি বেয়ে উঠে শেষ ঘরের দিকে দৌড়াতে থাকলাম। কিন্তু আমি লক্ষ্য করলাম সেই ফ্লোরে কেমন জানি অন্যান্য ফ্লোরের মতো সেই ফ্লোরে কেমন জানি অন্যান্য ফ্লোরের মতো অত লোকজন নেই। হাতে গোনা দু একজন নার্স এবং ক্লার্ককে দেখা যাচ্ছে। আর যত আমি সেই কোণার দিকের ঘরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি, ততই যেন জনসংখ্যা কমে আসছে। ইতিমধ্যে লাস্টের ঠিক আর দু তিনটে ঘর আগে একটা ডান দিকে এল শেপের টার্ন পড়ছে, যেখান থেকে আর কোনো লোকজন দেখা যাচ্ছে না। এবং বারান্দার সামনেটা যে এল আকারের করিডরটা দিয়ে আমি হেঁটে যাচ্ছি, সেখানে এত ধুলো জমে রয়েছে যেন মনে হচ্ছে এখানে বহু বছর কোনো মানুষ যাতায়াত করেনি। কিন্তু অত রাত আর এরকম একটা পরিবারের দুর্ঘটনার মধ্যে হয়তো অত কিছু তলিয়ে ভেবে দেখার সময় বা মানসিকতা কোনোটাই হয়নি। আর এত জনবহুল হাসপাতালে যতই কোনো অংশ ফাঁকা পড়ে থাক না কেন, মনের মধ্যে কোনো দ্বিতীয় চিন্তাও আসছিল না। তো কলোনিটা দিয়ে যখন আমি হেঁটে যাচ্ছি, সেখানে দেখছি আলো নেই বললেই চলে। শুধু শেষ কর্নারে একটা হলুদ অল্প পাওয়ারের বাল্ব ডিপ ডিপ করতে করতে জ্বলছে, কখনো আবার ধূপ করে নিভেও যাচ্ছে। এইভাবে আমি হেঁটে হেঁটে এল শেপের কলোনিটা দিয়ে হাঁটতে থাকলাম। এইভাবে আমি করিডর বেয়ে হাঁটতে থাকলাম। যখন আমি সামনের দিকে এগোচ্ছি, আমি স্পষ্ট শুনতে পেলাম আমার পিছনে খসখস করে পায়ের শব্দ হচ্ছে। ঠিক যেমন আমাদের পেছন দিয়ে যদি কেউ হেঁটে আসে যেরম শুনতে লাগে, ফাঁকা জায়গায় যেমন শব্দগুলো প্রতিফলিত হয়, ঠিক তেমনই। আমি ভাবলাম হয়তো কোনো নার্স বা আয়া এদিকেই আসছে, আমি সেদিকে মন দিই না। কিছুক্ষণ এগোনোর পরে হঠাৎ কি একটা কারণে আমি পেছন ঘুরি আর ঘুরে দেখি কই কই সেখানে তো কেউ নেই। আমি ভাবি হয়তো আমার মনের ভুল বা উনি আগের ঘরে পেশেন্ট দেখতে ঢুকে গেছেন, কিন্তু আগের প্রত্যেকটা ঘরই তো দেখলাম দরজা বন্ধ। ভাবলাম হয়তো রাত হয়ে গেছে বলে পেশেন্টদের সুরক্ষার্থে ভেতর থেকে দরজাগুলো দেওয়া। এই মনে করে আমি ঘরটায় ঢুকে পড়লাম। এই ভাবতে ভাবতে আমি কলোনির শেষ ঘরের সামনে এসে পৌঁছালাম। দেখি সেখানে দরজাটা ভাজানো।
যথারীতি নক করব নাকি দরজাটা ধাক্কা মারব ভাবতে ভাবতে দরজাটাতে একটা ধাক্কা দিয়ে দিলাম। ঢুকে দেখছি ঘর অন্ধকার, আর সমস্ত বেডগুলো কেমন এলোমেলো হয়ে পড়ে রয়েছে। ঘরে ঝুল ভর্তি, পোকা মাকড়, মাকড়সা, বাদুড়, ব্যাঙ, না জানি কত কীটপতঙ্গের উপদ্রব। ঘরের এক কোনায় ছোট্ট একটি টিউবলাইট টিপটিপ করে জ্বলছে। ঘরটা দেখে বোঝা যাচ্ছে যে এখানে বহুদিন কোনো পেশেন্টের চিকিৎসা তো দূরের কথা, কোনো মানুষের পা পড়েছে কিনা সন্দেহ। এই লাইটটা যেন অনন্তকাল ধরে এইভাবেই জ্বলতে জ্বলতে তার মেয়াদ শেষ হয়ে এসেছে। সব দেখে কিছুটা চমকে গেলাম। এক ঠান্ডা শীতল হাওয়া যেন আমার গা দিয়ে বয়ে গেল। কিছুক্ষণ ওইভাবেই দাঁড়িয়ে থাকার পর কোনোরকম নিজেকে সামলে নিলাম আর কিছুটা বিরক্তির সাথে অবাক হলাম যে এটা কিরকম ধরনের মজা, আর ওই অপরিচিত ব্যক্তিই বা কে, আর এরকম একটা জায়গায় যেখানে মানুষ অনেক বিপদে পড়ে আসে, সেখানে একজন রোগীর বাড়ির লোকের সাথে এই রকম ঘৃণ্য তামাশা। প্রচন্ড ক্রোধের সাথে হসপিটাল কর্তৃপক্ষকে ব্যাপারটা জানানোর জন্য তড়িঘড়ি করে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতেই যেই মুহূর্তে আমি পিছন ঘুরেছি, সজোরে শব্দ করে দরজাটা একটা দমকা হাওয়ার সাথে বন্ধ হয়ে গেল। শিগগির দৌড়ে গিয়ে দরজায় বহু আঘাত করা সত্ত্বেও দরজাটা খুলতে পারলাম না। মনে হলো বাইরে থেকে কেউ দরজাটাকে আটকে দিয়েছে। কোনো নার্স বা আয়ার কাজ এটা হবে না। ক্ষণিকের জন্য মনে হলো সেই অসভ্য লোকটাই মনে হয় এটা করেছে। তারপর খেয়াল হলো যে না, দরজাটা তো আমার চোখের সামনে হাওয়াতেই বন্ধ হয়ে গেল, কিন্তু হাওয়াতে বন্ধ হওয়া দরজা ছিটকিনি বাইরে থেকে কে দিল?
এক রাশ চিন্তা, এক বুক আতঙ্ক নিয়ে যে পেছন ঘুরেছি, হট করে মনে হলো ওই বড় ঘরের শেষের দিকে থাকা কোনো এক চেয়ার থেকে যেন কটমট করে আওয়াজ হচ্ছে। প্রথমে ভাবলাম হয়তো ব্যাঙ বা সাপখোপ হবে। ভয়ের সাথে পা চিপে চিপে সামনের দিকে এগিয়ে গেলাম। গিয়ে দেখি না তো, কেউ নেই। অন্যদিকে দূরে অপারেশন থিয়েটারের মতন পর্দা টেনে ঘরের একটা নির্দিষ্ট কর্নার আড়াল করা ছিল। ছুটতে গিয়ে সেখানে দাঁড়িয়ে পড়ি, আর তখনই যেন মনে হয় একটা কালো ছায়া মূর্তি সেই পর্দার পেছন দিয়ে সরে গেল। আমার মনে হলো ঘরে হয়তো কেউ আছে। আমি সাথে সাথে জিজ্ঞেস করি, কে কে ওখানে? উত্তর দিচ্ছেন না কেন? কে আপনি? কোনো উত্তর না পেয়ে আমি এক ঝটকায় পর্দাটা সরিয়ে ফেলি। আর তারপর আমি যা দেখি সেটা দেখার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমি দেখি পর্দার ওপারে একটা দেয়াল, মূলত পর্দাটা দিয়ে সেই দেয়ালটাকে আড়াল করার চেষ্টা করা হয়েছে, আর দেয়ালে লেগে রয়েছে রক্তের দাগ। রক্তগুলো যেন ঘনীভূত হয়ে দেয়ালে আটকে রয়েছে। দেখে বোঝাই যাচ্ছে যে বহুদিন আগেকার এই দাগ। আর সেই দেয়ালের সাথে লাগোয়া খাটের ঠিক ওপরে বেডের নাম্বার লেখা আছে 4। আর পাশেই থাকা একটা ছোট্ট টুলের ওপর নানান রকমের ওষুধপত্র।
ওষুধপত্রগুলো দেখে যা বুঝলাম, এগুলো কোনো একটা ফুসফুস সংক্রান্ত রোগের ওষুধ। পকেট থেকে ফোন বার করে সাথে সাথে আমার পিস্তত দাদা রোহিতকে ফোন করার চেষ্টা করলাম। দেখলাম কোনোভাবেই নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। বুঝতে পারলাম এখানে নেটওয়ার্ক আসে না। স্বাভাবিকভাবে দাদাও হয়তো আমায় ফোন করে পাচ্ছে না। চিৎকার করে ডাকতে থাকলাম সবাইকে, কিন্তু কেউ সাড়া দিল না। আর দেবেই বা কি করে, এইদিকে তো কারোর যাতায়াত নেই। শুধু ঈশ্বরের নাম জপতে থাকলাম আর বলতে থাকলাম, ঈশ্বর এখন তুমি শেষ ভরসা। হয়তো বহু কাল কেটে গেলেও এই ঘরে কেউই আসবে না আমার খোঁজ করতে। হঠাৎ আমি অনুভব করলাম কেউ যেন আমার পাশে এসে দাঁড়ালো। একটা গরম উষ্ণ হাওয়া পাশে ঘুরতেই আমি যা দেখলাম তাতে কিছুক্ষণের জন্য হলেও মনে হয় আমার হৃৎপিণ্ড থেমে গেছিল। আমি দেখলাম এ তো সেই বয়স্ক ভদ্রলোক যে আমার সাথে এই বিশ্রী তামাশাটা করেছে। কিন্তু কথা হলো, উনি তো আমার সাথে আসেননি, আগে পরে কোথাও ছিলেন না। আর যখন ঘরের দরজাটা বন্ধ হলো তখনও তো উনি ছিলেন না। তাহলে উনি কোথা থেকে এলেন? আমি বিস্ময়ের সাথে কম্পমান গলায় ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি আপনি কোথা থেকে এসেছেন? আর এসবের মানে কি? কেনই বা করছেন এগুলো আপনি? আপনি কে? কি বা আপনার উদ্দেশ্য? তখন উনি ওনার আঙুলটা সোজা বাড়িয়ে দিয়ে ওই কেবিনের দিকে ইশারা করে কি যেন একটা আমায় দেখালেন।
আজ 5 বছর ধরে এই খাটে বসেই আমি আমার ছেলে আর নাতি নাতনির ফেরার অপেক্ষায় দিন গুনছি। কেউ আসে না। ধীরে ধীরে তো এদিকে লোকজন আসাও বন্ধ করে দিল। তাই সুযোগ পেলে আমি বাইরে যেতে পারলে কাউকে এইভাবেই ডেকে আনি আমার সাথে দুটো কথা বলার জন্যে, তেমনই তোমাকে ডেকে আনলাম।
এইসব ঘটনা শোনার পর আমি যেন ওখানেই শক্ত পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা থেকে যেন কোনো শব্দ বেরোলো না। কোন এক অজানা ঘোরের মধ্যে ডুবে গেলাম। পায়ের তলার মাটি শূন্য হয়ে গেল। হঠাৎ করে তার মুখের দিকে চেয়ে দেখলাম তার শরীর যেন আগের থেকে আরো বেশি সাদা, মলিন এবং ফ্যাকাশে লাগছে। মুখের আর চোখের চামড়াগুলো ঝুলে যেন শুকিয়ে গেল। কি বিশ্রী বড় বড় নখ, গাল ভর্তি দাড়ি। কিন্তু কিছুক্ষণ আগে তো তাকে এমন লাগছিল না। হঠাৎ তার চোখের কালো মণি সরে গিয়ে সাদা অংশ বেরিয়ে এলো। আর এই সমস্ত দৃশ্য দেখে আমি ওখানেই জ্ঞান হারালাম। পরের দিন যখন আমার জ্ঞান ফেরে তখন দেখি আমাকে আমার পিসেমশাইয়েরই পাশের অন্য একটা বেডে অ্যাডমিট করা হয়েছে। একটু সুস্থ হওয়ার পরে জানতে পারি যে সেদিনকে রাতে আমার দাদা রোহিত বাথরুম থেকে ফেরার পর আমাকে দেখতে না পেয়ে সারা রাত খোঁজাখুঁজি করার পরেও আমায় খুঁজে পায়নি। রাতের বেলায় কর্তৃপক্ষকে জানানোর পর, পুলিশ স্টেশনে ডায়েরি করার পর, পুলিশ নিয়ে এসে পুরো হাসপাতাল খোঁজাখুঁজির পর এই ঘরে বন্ধ অবস্থায় আমাকে পাওয়া যায়। কিন্তু অবাক করা বিষয় হলো, যখন এই ঘরের ভেতরে আমাকে পাওয়া যায়, ঘরের দরজা বাইরে থেকে দেওয়া ছিল। তালা ভেঙে পুলিশ আর রেস্কিউ টিম এসে আমাকে উদ্ধার করে। আমি অজ্ঞান থাকার জন্য আমাকে তখনই অ্যাডমিট করে আর 12 ঘন্টা পরে আমার জ্ঞান ফেরে। যাই হোক, তারপর সেই ব্যক্তি আমাকে আর দেখা দেননি।
আর কোনো অসুবিধাও তারপরে ঘটেনি। কিছুদিন ওই ঘটনায় বিভ্রান্ত থাকলেও আস্তে আস্তে সেই ঘটনার রেশ আমি কাটিয়ে উঠি এবং তিনিও আর কোনোভাবে পরে আমাকে বিরক্ত করেননি, আর সবকিছু আস্তে আস্তে স্থিতিশীল হয়ে যায়। শুধু এই ঘটনাটা আমাকে এইটুকুনি জানিয়ে দিয়ে যায় যে যারা চলে যায় তারা হয়তো সবসময় চলে যেতে পারে না, কেউ কেউ হয়তো তার মৃত্যু পটভূমিতে সেই স্থানেই চিরতরে সেখানেই থেমে থাকে। তো এই ছিল আমার ঘটনা। বাহ, বেশ ভয় পাওয়ার মতোই ঘটনা। আমার তো এই ঘটনাটা বেশ ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে জানাবেন। আর এরকম ঘটনা আরো শোনার জন্য আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ঘটনা এই অবধি। আবার খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আরো একটা রোমহর্ষক ভয়ঙ্কর সত্য ঘটনা। ধন্যবাদ।